রাজ্য বামফ্রন্টের কপালে কি জুটতে যাচ্ছে নতুন পলক? এই প্রশ্নই এখন উকি ঝুঁকি মারছে। একেবারে যেন মেঘ না চাইতেই বৃষ্টি, ঠিক এমনটাই এখন ত্রিপুরা বামফ্রন্টে দেখা দিতে যাচ্ছে। কোনো একটি বিধানসভার সদস্যের সংখ্যার নিরিখে বিধানসভার বিরোধী দলের তকমা অর্জন করতে হলে ন্যূনতম দশ শতাংশ বিধায়ক থাকতে হয়। রাজ্য বামফ্রন্টের কপালে কিন্তু বর্তমানে তাও রয়েছে, কিন্তু সংখ্যার দিক থেকে বামেদের এগারোখানা বিধায়ক রয়েছে। অপরদিকে রাজ্যের প্রধান বিরোধী দল যারা ছিল সেই তিপ্রামথার তেরোখানা বিধায়ক রয়েছে। সংখ্যার দিক থেকে সিপিআইএম দল থেকে দুজন বিধায়ক বেশি থাকায় তিপ্রামথা রাজ্যের বিরোধী দলের তকমা অর্জন করেছে। কিন্তু বর্তমানে সরকারে মিশে গিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথা। অবশিষ্ট রয়েছে এখন বাম এবং কংগ্রেস। কংগ্রেসের পাশে যে দশ শতাংশ যেটা ন্যূনতম থাকা দরকার সেটা কিন্তু নেই, যদিও রয়েছে কংগ্রেসের জোট সঙ্গী সিপিআইএম দলের কাছে। তবে এবার কি তাহলে রাজ্যে বিরোধী দলের তকমা অর্জন করবে বামফ্রন্ট? এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রাজ্যবাসীর কাছে। কারণ সাংবিধানিক নিয়ম অনুযায়ী কোনো বিরোধী দল যখন সরকারে মিশে যায় তখন কিন্তু বিরোধী দলের তকমা হারাতে হয়, যেমনটা আজ বিধানসভায় হয়েছে। বিধানসভার যিনি অধ্যক্ষ রয়েছেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, সেই বিশ্ববন্ধু সেনের কাছে কিন্তু আজ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা প্রাক্তন, অবশ্য প্রাক্তন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং রাজ্য সরকারের মন্ত্রী অর্থাৎ মানিক সাহার ক্যাবিনেটে মন্ত্রী হিসাবে কিন্তু শপথ গ্রহণ করেছেন। তবে প্রশ্ন হচ্ছে এবার বিরোধী দলনেতা কি? সূত্রের খবর এ নিয়েও কিন্তু বামেরা চর্চা শুরু করে দিয়েছে, একেবারে জোর চর্চা চালাচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা কাকে দেবেন। সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী রয়েছে, অপরদিকে রয়েছে যিনি প্রাক্তন অনেক বছরের বিধায়ক অভিজ্ঞতা সম্পন্ন রয়েছে, কিন্তু রাজ্য সম্পাদক সিপিআইএম এর জিতেন চৌধুরী প্রাক্তন সাংসদ, বর্তমানে বিধায়ক রয়েছেন। ফের কি ওনার মাথায় যাবে রাজ্যে বিরোধী দলনেতার তকমা? আর যদি তাই হয় তবে সূত্রের খবর রাজ্য বামফ্রন্টও দেখা দিতে পারে অশান্তি।
কেননা জিতেন চৌধুরী সিপিআইএম দলকে বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন। বিধানসভায় দাঁড়িয়ে বিধায়ক দলের নেতাও কিন্তু রয়েছে অঘোষিতভাবে জিতেন চৌধুরী। তবে এবার যদি বিরোধী দলনেতার তকমা পায় জিতেন চৌধুরী, তবে কিন্তু বামেদের ঘরে যে অশান্তি অপেক্ষা করছে তা কিন্তু একশো শতাংশ হরফ করেই বলা যায়। তবে প্রশ্ন বা সাসপেন্স হচ্ছে, কে হবে রাজ্যের পরবর্তী বিরোধী দলনেতা, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। এই মুহূর্তে রাজ্য বিধানসভার যে অবস্থা তা নিয়ে আমরা সরাসরি চলে যাব। রাজ্যের বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা পীযূষ কান্তি বিশ্বাস আমাদের সাথে রয়েছে। পীযূষ বাবু, আপনার কাছ থেকে একটা জানার চেষ্টা করব যে রাজ্যের প্রধান বিরোধী দল বর্তমানে সরকারে সামিল হয়েছে, বর্তমানে সংখ্যার দিক থেকে তো বামেদের কাছেই রয়েছে সেই বিধায়ক যে বিরোধী দলের তকমা অর্জন করবে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
তিপ্রামথা যেহেতু মন্ত্রিসভায় চলে গেছে, সিপিএম তো এখন legally entitled to be recognized as opposition party and leader, ওইখানে তো কোনো দ্বিমত নেই, তো হবেই।
হুম hmm আমরা আরেকটা খবর পেয়েছি পীযূষবাবু, যে বামেরা যে বর্তমানে যদি বিধানসভার ভেতরেও কিন্তু যে জিতেন চৌধুরী, যিনি সিপিএম এর রাজ্য সম্পাদক, ওনার একটা দাপট চলে বা বাইরেও রাজ্য চালা রাজ্য বামফ্রন্টকে পরিচালনা করছে জিতেন চৌধুরী। তবে কি জিতেন চৌধুরীরই চান্স বেশি, আর সেটা হলে অন্য বিধায়কদের মধ্যে কোনো সমস্যা দেখা দেবে না তো?
না, আমি বুঝতে পারছি না জিতেন চৌধুরী কি চালাচ্ছেন।
উনি তো রাজ্য বামফ্রন্টকে পরিচালনা করছেন।
না, তা তো কোনো অসুবিধা নেই তো,
হুম
ওটা ওনাদের পার্টির ম্যাটার, ওনারা কি করবেন। কিন্তু বিরোধী দল নেতা হিসেবে দায়িত্ব পালন করতে তো ওনার কোনো অসুবিধা নেই।
হুম
ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, উনি এমপি ছিলেন, এমএলএ ছিলেন, ওনার তো না পারার, আমি তো মনে করি উনি সঠিকভাবে করতে পারবেন।
আরেকটা বিষয় পীযূষবাবু, যে বর্তমানে তিপ্রামথা রাজ্যের প্রধান বিরোধী দল সরকারকে সমর্থন বা সরকারের মন্ত্রিত্ব যাওয়া, এই প্রথম রাজ্যের বুকে এহেন ঘটনা, আপনার চোখে কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
না, এটা তো দেখুন, তিপ্রামথা আলাদাভাবে লড়ে জিতেছিল, ওদের বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে, বক্তব্য ছিল।
হুম হুম হুম
এখন ওনারা মন্ত্রিসভায় গেছেন, যারা মন্ত্রিসভায় যোগ দিয়েছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল। কিন্তু আমি যেটুকু বিশ্বাস করি, বিজেপি ওনাদেরকে বেশি দিন শান্তিতে থাকতে দেবে না এবং বিজেপি ওনাদেরকে কাজ করতে দেবে না।
হুম হুম
এবং আমি এটাও বিশ্বাস করি যে যদিও ওনারা তিপ্রামথা যোগ দিয়েছেন, ওনারা ওনাদের বক্তব্য রেখেছেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে ধারণা ওনারা এখানে বেশি দিন থাকতে পারবেন না, কারণ বিজেপি চাইবে তিপ্রামথাকে শেষ করে দিতে।
হুম
অতীতে ওরা আইপিএফটি এর সাথেও একই জিনিস করেছে।
হুম
বেশি দিন বিজেপির সঙ্গে থাকলে তিপ্রামথারও আইপিএফটির মতন অবস্থায় হবে। তবে ওদের প্রতি আমার শুভেচ্ছা রইল।
অসংখ্য ধন্যবাদ পীযূষবাবু আপনাকে।
ধন্যবাদ।
আমাদের সঙ্গে ছিল রাজ্যের বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা, সদ্য প্রাক্তন যে যিনি কংগ্রেস নেতা প্রদেশ সভাপতির দায়িত্ব সামলেছেন, তারপরে মাঝখান দিয়ে কিন্তু উনি দল পরিবর্তন করেছে, এখন বর্তমানে আবার তিনি কিছুদিন আগেই কংগ্রেসে যোগদান করেছেন। যেই বাম এবং কংগ্রেস একসাথে দু হাজার তেইশ সালে লড়াই করেছে এবং যেই সিপিএম এগারোখানা এবং কংগ্রেস তিনখানা আসনে জয়লাভ করেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে বর্তমানে রাজ্যের বিরোধী দলের তকমা হারানোর পর বামফ্রন্ট, রাজ্য বামফ্রন্ট যাদের দশজন বিধায়ক রয়েছে বর্তমানে, তারা কোন পথে হাঁটবে বা তাদের দলের পক্ষ থেকে রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা কে হবে? সেখানে কি জিতেন চৌধুরী হবে বিরোধী দলনেতা, নাকি অন্য কোনো বিধায়ককে বিরোধী দলনেতা হিসাবে প্রস্তাব করা হতে পারে? এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। অপরদিকে যেটা জানা গিয়েছে যে তিপ্রামথা কিন্তু বিরোধী দল থেকে সরেনি, তারা সরকারকে সমর্থন করেছে এবং যেই দুজন বিধায়ক মন্ত্রিত্বে গিয়েছেন। তাহলে বিরোধী দলে কিভাবে থাকবে? সাংবিধানিক যেই ব্যবস্থাপনায় ত্রিপুরা বিধানসভাতে বর্তমানে বিরোধী দলের তকমা বা বিরোধী দলনেতার পদ থেকে কিন্তু ইস্তফা দিয়ে দিয়েছেন প্রাক্তন বিরোধী দলনেতা তথা বর্তমানে যিনি মন্ত্রিত্বের শপথ নিয়েছেন আজই কিছুক্ষণ আগে সেই অনিমেষ দেববর্মা। এখন সিপিআইএম দল কাকে করে বিরোধী দলনেতা তার দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্যের আম জনতা। আমাদের সাথে রয়েছে সিপিআইএম নেতা দিলীপ দত্ত। দিলীপ বাবু, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
দিলীপ বাবু, আজ যেটা দেখা গেল যে এই প্রথম কোন রাজ্যে হয়তো বা বিরোধী দলের যারা বিধায়ক সরকারকে সমর্থন করেছে বা সরকার থেকে মন্ত্রী হয়েছে, কিন্তু বর্তমানে বিধানসভার সংখ্যার দিক থেকে আপনাদের কাছে রয়েছে বিরোধী দলের দাবিদার, আপনারা কি করবেন বা কি ভাবছেন এই বিষয় নিয়ে? পার্টি স্তরে কি কোনো কথা হয়েছে?
এই বিষয় নিয়ে আমাদের পার্টির যে পাঁচ রাজ্য সম্পাদক মন্ডলী, রাজ্য সম্পাদক মন্ডলী, তারা এই ব্যাপারে ফাইনাল ডিসিশন নেওয়ার অথরিটি।
হুম হুম
এই ব্যাপারে আমাদের কাছে এখনো সেই ধরনের কোনো মেসেজ আসেনি সাব ডিভিশন লেভেলে।
একেবারে দিলীপবাবু, আরেকটা বিষয়, তিপ্রামথা বলেছে ওরা বিরোধী দল থেকে সরেনি, ওরা সরকারকে সমর্থন করেছে। এই বিষয়টাকে নিয়ে কিভাবে দেখছেন?
এই বিষয়টা নিয়ে আমি সরকারের সরকারও অংশগ্রহণ করলাম, আবার বিরোধী তো বিরোধী ভূমিকা পালন করলাম।
হুম হুম
এটা আমাদের দেশের সংবিধানে আইনে কতটুকু পারমিট করে আমি জানি না।
হুম
সাধারণভাবে এটা না হওয়ারই কথা যে আমি গভর্নমেন্টের সঙ্গে রইলাম, অপোজিশনও রইলাম, যে না হওয়ারই কথা, এটা মনে হয় না আইনের দিক থেকে সঠিক হবে।
হুম
এটা আমার ব্যক্তিগত ধারণা, এটা হলো আমার বক্তব্য।
আরেকটা বিষয়, বিরোধী দলের বিধায়ক সরকারকে সমর্থন, বিরোধী দলের ভূমিকা একেবারেই দেখা যাচ্ছে না রাজ্যে, সেই জায়গায় দাঁড়িয়ে সরকারকে সমর্থন, এই বিষয়টাকে নিয়ে রাজ্য বামফ্রন্ট কি মনে করছে বা আপনারা কি মনে করছেন?
ওরা যে এতদিন নাগাদ বিরোধী দলের ভূমিকা পালন করেছে, এটা প্রথম থেকে আমাদের বক্তব্য ছিল এটা সবচেয়ে ড্রামা।
হুম হুম
এটা প্রথম থেকে তারা গভর্নমেন্টের সঙ্গে গভর্নমেন্টের সাপোর্টার হিসাবে বিভিন্ন কৌশলে তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য কাজ করেছে, মানুষকে বিভ্রান্ত করেছেও। তো আসলে তারা জন্মলগ্ন থেকেই বিজেপির লোক, বিজেপির বি টিম হিসেবে তারা কাজ করেছে।
হুম
আমাদের কথাটা আজকে বাস্তবে পরিণত হলো। মানুষ বুঝলো, ত্রিপুরার মানুষ, যে ওনারা এই ভূমিকায় ছিল। এটা একটা দিক।
হ্যাঁ।
আর আমরা তো সবসময় বিরোধী বিরোধী আছি, বিরোধী থাকবো। আর আপনি যেটা বললেন নিয়ম অনুসারে, এখন তো এটা আমার ব্যক্তিগত ধারণা, বক্তব্য, নিয়ম অনুসারে লেফট ফ্রন্টের যারা বিধায়ক আছেন বা লেফট ফ্রন্ট লেফট ফ্রন্ট যেটা, তারা তো বিরোধী দলে অংশগ্রহণ করবেন, বিরোধী দল হিসাবে ভূমিকা নেবেন।
হুম হুম দশজন বিধায়ক রয়েছে। হুম
আইনের দিক থেকে হয়তো বা তারা বিরোধী দলের মর্যাদা পাওয়াই কথা। আর তাদের তো আইন কানুন নিয়ম যারা সংবিধানে মানেন না, সংবিধানকে উলটপালট করছেন, সংবিধান থেকে ভালো ভালো বিষয়গুলি তুলে দিচ্ছেন, ধর্ম নিরপেক্ষতা তুলে দিচ্ছেন, তারা তুলে দিচ্ছেন।
হুম হুম
সুতরাং ওরা কি করবে কি না করবে না দেখা পর্যন্ত বলা মুশকিল।
যদি যদি তিপ্রামথা এই দাবিতে অনড় থাকে তাহলে তো সিপিআইএম কি আইনের দ্বারস্থ হবেন?
ওরা সব কিছুই করতে পারে। আগে তারা কি ভূমিকা নেয় দেখা যাক, আইন অনুসারে কি ভূমিকা নেয় তারা দেখা যাক না।
অসংখ্য হ্যাঁ অসংখ্য ধন্যবাদ দিলীপবাবু আপনাদের সময় দেওয়ার জন্য।
যখন ঠিক আছে, ধন্যবাদ।
একেবারে শুনলেন সিপিআইএম নেতা দিলীপ দত্তের বক্তব্য যে ধর্ম নিরপেক্ষ রাজ্যে যারা সংবিধানকে মান্যতা দেয় না, অর্থাৎ শাসক দলকে তীব্র আক্রমণ কিন্তু আজকের দিনে আবারও করলেন সিপিআইএম দল। অর্থাৎ যেই তিপ্রামথা দল বর্তমানে সরকারে সামিল হয়েছে, উনাদের বিজেপির বি টিম হিসাবে আখ্যায়িত করছে বর্তমানে সিপিআইএম। কিন্তু একদিকে যদি দেখা যায়, সেই বামফ্রন্টই কিন্তু দু হাজার তেইশের আগে তিপ্রামথাকে মহাজোটে সামিল করতে চেয়েছিল। বর্তমানে যেই সিপি তিপ্রামথা সরকারকে সমর্থন করছে, অপরদিক থেকে সিপিআইএম এর পক্ষ থেকেও কিন্তু বক্তব্য উঠে আসছে যে বিরোধী দলের ভূমিকা একেবারেই ছিল নগণ্য, দেখার মতন একেবারেই ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে আজ বিরোধী দলের দলনেতা বিরোধী দলনেতাই গিয়ে সরকারে মন্ত্রিত্বের শপথ নিলেন, এই বিষয়টাকে ভালো চোখে দেখছেন না রাজ্য বামফ্রন্ট। যদি তিপ্রামথা যেই দাবিতে অনড় রয়েছে যে যদি তারা বিরোধী দলের ভূমিকাও পালন করে, রাজ্য সরকারেও থাকে, তাহলে একেবারে বিরোধী দলের যে ভূমিকাটা সেটা বিধানসভায় কিন্তু তেমনভাবে পরিলক্ষিত হবে না। কেননা বিরোধী দলের থেকে আবার সরকারেও থেকে সেই বিরোধী দলের বক্তব্য আর সরকারের বক্তব্য মিলিয়ে অনেকটাই যেন হযবরলর মতন অবস্থা হয়ে যাবে। সেই জায়গায় বামফ্রন্ট কি করে, এটাই এখন দেখার বিষয়।